আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। তো দেখেন আজকের এই রেসিপিটা কি রেসিপি রেডি করতেছি, কি দিয়ে রেডি করলাম আর কিভাবে রেডি করলাম আর কি কি লাগলো, তো সেটাই দেখাবো আপনাদের, দেখতে চোখ রাখুন। তো প্রথমে রান্না করে চলে গেলাম। এখানে কিছু সাবু ধুয়ে নিব, একদম অল্প করে নিয়ে নিলাম পানি দিয়ে ধুয়ে, তারপরে এই তো সাইডে রেখে দিলাম। আর এখানে একটা কোকোলা নুডলসের প্যাকেট আমি কেটে নিব, কেটে এখান থেকে আমি একটা স্টিক বের করে নিব। আর চুলায় কিন্তু অলরেডি পানি বসানো আছে, গরম পানি। তারপরে এই যে এটাকে আমি একটু ছোট টুকরো করে নিতেছি, এই যে দেখতেই পাচ্ছেন ছোট টুকরো করে নিলাম। এই যে প্যাকেটের কাগজটা আবার আমার ফেলতে হবে। এই তো, তারপরে পানিটা কিন্তু মোটামুটি গরম হয়ে গেছে। এখন ওই তো সাবুটা দিয়ে দিলাম, দিয়ে 2 মিনিট জাল করে নিব। এই যে বলক চলে আসতেছে। এখন আমি আবার এখানে ঢেলে দিব সেই নুডলসগুলো, দিয়ে আবারও 2-3 মিনিট জাল করে আমার নিতে হবে। যখন এই নুডলস আর সাবুদানাগুলো একদম স্বচ্ছ কাচের মতো দেখা যাবে তখনই আমি ছেঁকে ফেলবো। এই যে দেখতে পাচ্ছেন ছেঁকে ফেলতেছি। তারপরে এই যে এখানে অন্য চুলায় হাঁড়িতে দুধ বসানো ছিল, এখানে হাফ লিটার গরুর দুধ। তারপরে এই যে ধুয়ে রাখা সাবুগুলো দিয়ে দিলাম। আর একটা কাজে বের হয়েছি, এত জুম বৃষ্টি হচ্ছিল বাসায়ও আসতে পারতেছি না, দাঁড়িয়ে আছি একটা দোকানের সামনে, একদম রিক্সায় ওঠার মতো অবস্থা না। তারপরে বাসায় এসে ওই যে একটা বাটিতে ঢেলে ফ্রিজে রেখে গেছি। তো এখন ছেলেরা খাবে, ওদেরকে রেডি করে দিব। তো আমি ছোট বাটিতে নিয়ে নিতেছি, যতটুকু লাগে ঠিক ততটুকুই আমি রেডি করব। তারপরে এই যে এখানে আম দিয়ে দিতেছি। আর এই সুন্দর আমগুলো এখানে হাড়িভাঙা রূপালি আম, মেয়ের ননাসের জামাই নিয়ে আসছিল। সো সরি আঙ্কেল, আমি কেটে খাওয়াতে পারিনি, একদম ব্যস্ততার কারণে ভুলে গেছিলাম। তারপরে এই যে এখানে কিছু একটা আইসক্রিমের বক্স নিয়ে নিলাম। তারপরে এখানে আবার আমি একটু আইসক্রিমও দিয়ে দিতেছি, দেখতেই পাচ্ছেন। তারপরে এই যে ছোট ছেলেকে দিয়ে দিলাম, আর সে বলতেছে আম্মু এটাকে একটু মিশিয়ে দাও আইসক্রিমের সাথে, আরও ঠান্ডা হয়ে যাবে, খেতে নাকি আরও ভালো লাগবে। তারপরে এই যে আমি ওকে আবার একটু মিশিয়ে দিতেছি। তো আজকের এই রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আপনারাও এরকম ম্যাঙ্গো ডেজার্ট বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুস্বাদু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।